আজ পয়লা মে, মে দিবস। আর এই মে দিবসকেই সামনে রেখে বামফ্রন্ট মনোনীত সিপিএম প্রার্থী বিপ্লব ভট্টের সমর্থনে বিশাল মিছিল করল বামেরা। এদিন সাত সকালেই প্রার্থী বিপ্লব ভট্টকে নিয়ে প্রেমবাজার পার্টি অফিস থেকে র্যালি শুরু হয় এবং আইআইটি ভিতরে প্রচার করেন বিপ্লব ভট্ট। আইআইটি গেটে ঢুকতে গেলে সেখানে আইআইটি নিরাপত্তা কর্মীরা মিছিল আটকানোর চেষ্টা করে, অনুমতি আছে কিনা তা জানতে চান, কিন্তু কোনো কথা না শুনে একেবারে ধাক্কা দিয়েই গেট সরিয়ে আইআইটির ক্যাম্পাসের ভেতর ঢুকে পড়ে মিছিল। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে এদিন এক হাত নেন বামফ্রন্টের সিপিএম প্রার্থী বিপ্লব ভট্ট।
মূলত পুঁজিবাদী ব্যবস্থার বিরুদ্ধে শ্রমিক শ্রেণী গর্জে উঠেছেন। আট ঘন্টা কাজের বদলে আমাদের দেশে বারো ঘন্টার কাজ করানোর চেষ্টা হচ্ছে। ভারতবর্ষে পুঁজিবাদী ব্যবস্থা কায়েম করার চেষ্টা হচ্ছে। শ্রমিকদের আইন বদল করে দেওয়ার চেষ্টা হচ্ছে। চুয়াল্লিশটা কোর্ট পরিবর্তন করে চারটে কোর্টে পরিণত করেছেন। আজকে সারা দেশের শ্রমিক শ্রেণী তারা রাস্তায় নেমেছেন। বিজেপি মুক্ত ভারত গঠন করার জন্য সমস্ত ওয়ার্কিং ক্লাস আজকে ঐক্যবদ্ধ, তারা শপথ গ্রহণ করেছেন যে কোনো মূল্যে বিজেপি মুক্ত ভারতবর্ষ না গঠন করতে পারলে ভারতবর্ষের শ্রমিক শ্রেণীর মঙ্গল হবে না। ফলে আজকেও খড়গপুরের আমাদের শ্রমিকরা তারা ঐক্যবদ্ধভাবে আইআইটি এবং বিভিন্ন পৌরসভার ওয়ার্ড পরিক্রমা করছেন। খড়গপুরের বিভিন্ন জায়গায় আরও মিছিল হচ্ছে। আমাদের বেলদাতে মিছিল হবে, নারায়ণগড়ে মিছিল হবে, সারা রাজ্যের সর্বত্র মিছিল। এবং আজকে শহীদ মিনারে শ্রমিক শ্রেণী তারা ঐক্যবদ্ধভাবে সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো সারা রাজ্যের শ্রমিক শ্রেণীকে বার্তা দেবেন, যেই লড়াইয়ে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে শ্রমিক শোষণ নীতি যারা।
এদিন মিছিলটি তালবাগিচা ডিভিসির উদ্দেশ্যেও রওনা দেয়। বিভিন্ন অঞ্চলে এদিন মিছিল ঘুরে নির্বাচনী প্রচার সারেন। এক কথায় মে দিবসকে সামনে রেখেই সিপিএমের এদিনের জনসংযোগ। Soumik Majumdar, India News Bengal, Paschim Medinipur.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।